আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি থেকে সবাইকে জানাই রেজাউল আতর অ্যান্ড ক্যাপাস থেকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক অপেক্ষার পরে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যা আসলে এই ভিডিও আমি এর আগেও আপনাকে দিয়েছি, কিন্তু আসলে দেশের পরিস্থিতির কারণে আর বিভিন্ন ডলারের কারণে আইটেমগুলোর দাম অনেক সময় ওঠানামা করে। আমাদের আইটেম বেশিরভাগই বিদেশি আইটেম, এখানে দেশি কোনো আইটেম নেই, কম দামি হোক আর বেশি দামি হোক, বেশিরভাগই ফ্রান্স, ইন্ডিয়া, দেখা গেছে দুবাই, ইউরোপ কান্ট্রির আইটেমই আমাদের কাছে বেশি। তার মধ্যে আমাদের এই একটি আইটেম দেখেন, রেজাউল আতর। আলহামদুলিল্লাহ, এগুলা যে গেছে আপনি যেরকম আল রিহাব যেগুলো আছে বিদেশি, সৌদি হয়, দুবাই হয়, অনেকগুলা নাম হয়, সেই কারণে আমাদেরও অনেকগুলো নাম হয়। যেরকম এটা হলো ফেরারি ব্ল্যাক, লট, এক্স টুইস, দেখেন এক্স টুইস, সফট, আলফারিস, অরিজিনাল, দালাল, সাবায়া, classic, Kashmiri oud, white oud, royal open. আলহামদুলিল্লাহ, এগুলা অনলাইনেও খুব চাহিদাজনক আইটেম, অফলাইনেও খুব চাহিদাজনক আইটেম। আর খুবই লংজিভিটি, যারা একটু ভালো কমের ভিতরে কেউ আয়সা বলে যে ভাই আমাকে 150 টাকার ভিতরে একটা আতর দেন, 200 টাকার ভিতরে একটা আতর দেন, তাদের কাছে আপনি খুচরা মূল্যে ইনশাল্লাহ বিক্রি করতে পারেন 100, 150 টাকা। আমাদের কাছে মাত্র 65 টাকা পিস, 780 টাকা ডর্জন। দেখেন আসলে এগুলা যখনই আপনি ক্রয় করবেন তার আগে অবশ্যই রেজাউল আতর দেখে আপনি অবশ্যই ক্রয় করবেন। দেখেন রেজাউল আতর, রেজাউল আতর আমাদের এই লোগোর ভিতরেও রেজাউল আতর লেখা আছে। আপনার এই যে আমাদের যে লোগো আছে দেখেন, এটার ভিতরেও রেজাউল আতর লেখা আছে। দেন রেজাউল আতর। আলহামদুলিল্লাহ, আসুন দেখুন, যাচাই বাছাই করে জিনিস কিনুন। চকবাজার শাহী মসজিদের নিচে আমাদের শোরুম, কামাল টাওয়ারে আমাদের শোরুম। আজকে না, বহুত পুরানো আমাদের দোকান। এই আইটেমগুলা দেখেন, এটা হলো 780। এটার ভিতরে আমাদের প্রায় 60টা আইটেম আছে, 60টা নামে। যেরকম এটা মার্কো, অনেকে হ্যাবক, হ্যাবক একটি আসলে অনেক বড় নাম করা পারফিউম হ্যাবক। এরপরে আরসা, দেখেন ডানিল ডিজার, এগুলো খুব পারফিউম টাইপের। যারা পারফিউম টাইপের খোঁজেন এই গরমের ব্যবসা, গরমের ভিতরে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। এই সাদা সাদা প্রথম ফুল টাইপের গ্রান আসবে, পরে পারফিউম টাইপের গ্রান আসবে। ওই দেখেন আমাদের এলাকা লাল গোলাপ, লাল গোলাপের রাসা, নিবিয়া, সিকে ওয়ান, এইগুলা রজনীগন্ধা, আরও আদার্স অনেক অনেক আইটেম আছে। আমি বলবো যে এগুলো আপনি যে কোনো মসজিদ মাদ্রাসার সামনে বসে বিক্রি করতে পারেন। আর মোটামুটি এগুলো লাভজনক ব্যবসা। আপনি এক জায়গায় খাড়ায় 100 টাকা পিস চাইলে একটা বাসের ভিতরে ওইটাও বেচতে পারেন, একটা মাদ্রাসার সামনেও খাড়ায় বেচতে পারেন। আলহামদুলিল্লাহ, এগুলো খুবই রানিং প্রোডাক্ট। আর তার থেকে একটি কমে দামের আমাদের ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখাই দিব।
আরও কম দামি আছে, সেম প্যাকেট সেম সব কিছু, এটা কম দাম, ওটা লোকা কম দাম, এটা বেশি দাম। আর এটা যারা বলে যে সারাদিন গ্যারান থাকবে, তাহলে আপনারা এগুলো ইউজ করেন। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এই গরমের ভিতরে আসলে মানুষ খুবই ক্লান্ত। আল্লাহ তাআলার কাছে সব মসজিদের মধ্যে দোয়া হইতাছে যে বৃষ্টির জন্য, রহমতের বৃষ্টির জন্য। আপনারা সবাই দোয়া করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।